হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। গ্রুপে একটু মেসেজ দিয়ে দাও তো সবাইকে আসার জন্য,
ঠিক আছে।
একটু মেসেজ দিয়ে যাও যে সবাই আসতে বলো, যে যারা যারা ক্লাস করতে আগ্রহী একটু আসে যেন।
মেসেজ দিয়ে দিছি।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি দেখতেছি অন্যরা আসে কিনা। শাওনকে দেখি, শাওন তো বলছিল আসার কথা। শাওন আর কে, রিয়ান। আচ্ছা আমরা একটু সময় অপেক্ষা করি, দেখি তারা দুজন আসে কিনা। ওকে,
ঠিক আছে।
আপনার কাজের কি অবস্থা? কাজের কি অবস্থা, মানে হোমওয়ার্ক যা ছিল হোমওয়ার্ক কি করা হয়েছে কিংবা কত কতদূর কি করছেন একটু বলেন।
হ্যাঁ, হোমওয়ার্কটা করছি, চ্যানেলটা ক্রিয়েট করছি, ওটা সেটিংস গুলো করছি, লোগো তারপর ব্যানার ওইগুলো করছি।
হুম,
এমনিতে কিছু আপলোড করা হয়নি এখন অব্দি।
আচ্ছা ঠিক আছে, চ্যানেলের লিঙ্ক এখানে শেয়ার করা যাবো, আমি একটু রিভিউ করি দেখি চ্যানেলের কি অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, আমি দেখতেছি। আচ্ছা, এটার মিনিং কি? I H T. Hello,
IST হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি, যেটা সম্প্রতি এটার নাম হইতে মানে এখনো হয় নাই, অনুমোদন হয়েছে, এটা হবে আইএমটি অর্থাৎ ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজিস্ট।
আচ্ছা বুঝতে পারছি।
এখানে মেডিকেল মেডিকেল টেকনোলজিস্টের স্টুডেন্টরা পড়াশোনা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে কি আপনার এই এমনি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড মেডিকেল রিলেটেড?
হ্যাঁ, প্যাথোলজির উপর পড়তেছি আমি।
ও আচ্ছা, তাহলে তো খুব ভালো একটা নিশ আছে। ঠিক আছে, তাইলে এখানে বিশাল সুযোগ আছে। তো আমি স্ক্রিন শেয়ার করি একটু, তাহলে তো আপনার জন্য সুযোগ অনেক বেশি।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, আমি স্ক্রিনটা শেয়ার করি। আচ্ছা, আমার স্ক্রিন কি দেখা যায় এখন?
হ্যাঁ, দেখা যায়।
আচ্ছা, এইখানে I S T study perfect education tips admission. আচ্ছা, আমি লাইট শটটা একটু ওপেন করি।
হুম
প্রথমে যে জায়গাতে ভুল হয়েছে এটা আমরা দেখি। এই যে এইখানে এই যে ইমোজি, ইমোজির পরে স্পেস আছে প্রথম লাইনে, I H T admission test guideline, ঠিক আছে, কিন্তু বাকিগুলোতে স্পেস নাই, এইটা ফিক্স করতে হবে, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
আচ্ছা, তারপরে প্রবলেম হয়েছে, সমস্যা হচ্ছে অ্যাডমিশনের প্রথম প্রথমটা হবে বড় হাতের লেটার, তারপরটা প্রত্যেকটা লেটার বড় হাতের হবে, প্রথম প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটার বড় হাতের হবে, বুঝতে পারছেন?
হুম, জি।
এইটা ফিক্স করবেন। তারপর এই অংশের পরে একটা ব্রেক স্পেস হবে, একটু স্পেস হবে। তারপর এই যে লিস্ট, এইগুলো হচ্ছে লিস্ট, লিস্টের উপরে এবং নিচে দুইটা স্পেস হবে, ওকে, হ্যাঁ, এইটা ফিক্স করবেন, ঠিক আছে।
স্পেস হবে। হুম। হ্যাঁ,
তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হবে এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, কীভাবে লিঙ্ক অ্যাড করতে হয় এইটা আমার যে ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট আছে ওইটা দেওয়া আছে। সোশ্যাল মিডিয়ার প্লেলিস্ট যে অ্যাকাউন্টগুলো কীভাবে অ্যাড করতে হয় এইটা অ্যাড করবেন এবং সোশ্যাল মিডিয়ার যে ইউআরএল এইটা সেম রাখবেন, এই যে এইরকম আইএসটি স্টাডি, ওকে।
ঠিক আছে।
আমি আমি চাইতেছি যে আগে এটা একটু মানে হোক, কয়েকটা ভিডিও আপলোড করি, তারপর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করি।
না না না, আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন, তারপরে হইছে ভিডিও আপলোড পরের বিষয়। আগে সব কিছু একদম স্ট্যান্ডার্ড ওয়েতে রাখা দরকার, ঠিক আছে? গেল এইটা। তারপর হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর এইখানে যে বিষয়টা অ্যাড করা দরকার, আইএইচটি এর মিনিংটা এখানে দিয়ে দিবেন, আইএইচটি এর মিনিংটা দিয়ে দিবেন, নিচে এক লাইনে দিয়ে দিবেন অ্যাডমিশন অ্যান্ড টিপস, কিংবা এই জায়গাতে দিতে পারেন admission and tips subscribe now নিচের লাইন, আর এই জায়গাতে আইএসটি এর মিনিং, তাহলে মানুষ এটা মিনিংটা মনে রাখতে পারবে, বুঝে গেছে?
হুম। হুম। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর লোগোর এইখানে ঝামেলা হয়েছে, ব্যাকগ্রাউন্ড কালো, তারপর আরেকটা কালার আসছে, তারপর হয়েছে মূল বিষয়। এখানে ব্যাকগ্রাউন্ড কালার যে কোনো একটা হবে, হয় কালো না হয় শুধু যে যে কালারটা সেইটা। তো সবচেয়ে সুন্দর মেডিকেল রিলেটেড কালার যেগুলা দেওয়া যায় আর কি, যেমন মেডিকেল, আমি কালার সম্পর্কে একটু বলি, আরেকজন আসছে তাকে আমরা অ্যাড করে নিই। আর মেডিকেল রিলেটেড কালার কীভাবে বুঝবো? মেডি মেডিকেল ওয়েবসাইট, আমরা ঠিক আছে মেডিকেল ওয়েবসাইট এটা দিলাম। এই যে এই কালারগুলো আছে না, ব্লু টাইপ, ব্লু, এই যে হ্যাঁ হ্যাঁ ব্লু কালারটা মেডিকেল রিলেটেড কাজে সবচেয়ে বেশি ইউজ হয়, ঠিক আছে?
হ্যাঁ, ব্লু এর বিভিন্ন শেড। আচ্ছা।
এই কালারটাকে আপনার বেস কালার হিসাবে ধরবেন, ব্লু কালার কিংবা এই কালারটা, এই এই যে এই কালারটা, ব্লু কালারটা সবচেয়ে স্ট্যান্ডার্ড, এটা সবচেয়ে বেশি মেডিকেল রিলেটেড কাজে ইউজ হয়।
হ্যাঁ।
তো এটা আরও সাইকোলজিক্যাল আরও অনেক বিষয় থাকতে পারে, সো আমি তো কালার নিয়ে এত বেশি বলতে মানে আপনাকে বলতে পারবো না, জাস্ট এটা একটা টিপস।
হ্যাঁ, এটা সাইকোলজিক্যাল এর একটা মিনিং আছে, মানে ব্লুটা হচ্ছে প্রশান্তি দেয় মানুষকে।
হ্যাঁ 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 এটা আচ্ছা, আপনি তো ডাক্তার এই জন্য ভালো বুঝবেন, ঠিক আছে, বুঝতে পারছেন। আমি জাস্ট জেনারেলভাবে চিন্তা করছি যে এটা যেহেতু মেডিকেল রিলেটেড বেশি ইউজ হয়, তার মানে এইটা এটার সাথে রিলেভেন্ট, বুঝতে পারছেন? তাহলে আপনার এখানে স্বাভাবিকভাবে কী কালার হওয়া উচিত?
হ্যাঁ। হ্যাঁ, ব্লু।
Blue colour, okay. তাইলে এই জিনিসগুলো আপনি এটা কি লাগছেন শাহিন আক্তার, এটা কি
হ্যাঁ, ঠিক করতে হবে। আচ্ছা, আমি তো এখানে দেখতেছি না, একটু জুম করি।
এই যে আপনার নাম I am Shahin Akter, তারপর কি
স্নেহা।
ও স্নেহা,
হুম।
এইখানে ডাবল স্পেস কেন? এই জন্যই তো ঝামেলা হয়েছে যে ডাবল স্পেস দিয়ে মানে এটা অন্য কিছু বুঝাইছে কিনা, এটা স্পেস একটা হবে, ডাবল স্পেস হবে না, সিঙ্গেল স্পেস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এইটা দিয়ে দিবেন। তারপর সব কিছু ঠিক আছে, এটা পারফেক্ট। এখন আপনার জন্য বিশাল বিশাল একটা সুযোগ যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, বিশাল সুযোগ, বুঝতে পারছেন? জাস্ট ছয় মাস যদি আপনি এটাতে সময় দেন তাহলে আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েশন থেকে বিশাল একটা ইনকাম আসবে, আমি কনফিডেন্সলি বলতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।
জি।
ওকে, তারপর আমরা দেখি পরে কে আছে। রিয়ান, হোমওয়ার্কের কি অবস্থা বলো রিয়ান? এই রিয়ান কি কথা শুনতেছো রিয়ান? আচ্ছা, রিয়ানে জানি না হয়তো এখানে আছে কিনা, আমরা দেখতেছি আছে কিন্তু কোনো সাউন্ড করতেছে না। তো গ্রুপে আর কারো তো কিছু দেখতেছি না। ফার্স্ট জয়েন হন সবাই। সে গ্রুপে লেখছে জয়েন হোক, সে নিজেই গ্রুপে অ্যাক্টিভ নাই, শাওনও নাই। তারপর আর যারা নর্মালি আসে, শাকিল, শাকিল নাই, নূর খান নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কাছে মনে হয় যেহেতু রিয়ান নাই, এখন আপনার যদি কোনো সমস্যা থাকে স্পেসিফিক এই পর্যন্ত আমরা যে ভিডিও ক্লাসগুলো দিচ্ছি সেইগুলো সম্পর্কে বলতে পারেন, না হলে আমরা একটু এখানে আগাতে পারি আর কি সামনে। এটা ইউটিউবে আপলোড করা হবে এই জন্য, হ্যাঁ এই জন্য কিছু ডিটেলস দিয়ে দিই।
না, আমার আমার কোনো সমস্যা হয় নাই, আগে যে ভিডিওগুলো হয়েছে ওইগুলোতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন হয়েছে যেহেতু আমাদের চ্যানেল ক্রিয়েট করা আছে, চ্যানেলটাকে নেক্সট টাইম যখন আসবেন আপনার চ্যানেলের যে ইস্যুগুলো আছে যেগুলো আমি বলছি এইগুলো ফিক্স করে নিয়ে আসবেন, লোগো চেঞ্জ করবেন, এই জায়গাতে এই জায়গার ডিজাইন কালার কম্বিনেশনটা ঠিক রাখবেন, সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নিয়ে আসবেন।
হুম। ঠিক আছে।
ওকে
ঠিক আছে।
ঠিক আছে, এইগুলো নিয়ে আসার পর আপনার প্রথম কাজ হইছে যে এইখানে চ্যানেলের মধ্যে আপনার I IST study related একটা প্লেলিস্ট ক্রিয়েট করব, এটাতে আমরা বড় ভিডিওগুলো দেব এবং শর্ট ভিডিও দেব। আপনি একটা বড় ভিডিও নিয়ে আসবেন এবং একটা শর্ট ভিডিও নিয়ে আসবেন, আপনার সাবজেক্ট রিলেটেড একটা ভিডিও দিলেই বুঝতে পারবো।
হুম। ঠিক আছে।
তবে একটা জিনিস বলি, এইখানে কিন্তু বিশাল একটা সুযোগ আছে, যদি আপনি এই চ্যানেল র্যাঙ্ক করাইতে পারেন এইখান থেকে আপনি অনেক ওয়েতে ইনকাম করতে পারবেন। এটা শুধু এই চ্যানেল না, প্রত্যেকটা চ্যানেলে এইরকম সুযোগ সুবিধা থাকে। যেমন এইখান থেকে যে কাজটা করা যাবে সেটা হচ্ছে এডুকেশন রিলেটেড বিভিন্ন ডিজিটাল প্রোডাক্ট সেল করে, তারপর অনলাইন লাইভ ট্রেনিং দিয়ে কিংবা কোর্স সেল করে, তারপর এডুকেশন রিলেটেড বিভিন্ন মেডিকেল রিলেটেড সাপ্লিমেন্ট আছে, প্রোডাক্ট আছে, ওইগুলো সেল করা যায়।
হ্যাঁ।
সো এখানে হিউজ পরিমাণ একটা অপরচুনিটি, মানে আমি নিজে এক্সপ্লেন করতে পারতেছি না যে এখানে কী পরিমাণ অপরচুনিটি আছে। সো যারা ভিডিওটা পরে দেখবে তারা বুঝতে পারবে যে আসলে এখানে বিশাল একটা সুযোগ আছে, আর যারা ভিডিও দেখবে না তারা তো মিস করবে। তো আপনি কন্টিনিউ কাজ করেন, ছয় মাস যদি ঠিকমতো কাজ করতে পারেন তাহলে আপনার চ্যানেল দাঁড় হয়ে যাবে। আর একটা চ্যানেল থেকে আপনার মাল্টিপল ওয়েতে মাসে অনেক টাকা ইনকাম করা যায়, অনেক টাকা ইনকাম করা যায়, শুধু মনিটাইজেশন অনেকগুলো ওয়ে আছে। তো যাই হোক, আপনার যে হোমওয়ার্ক আছে বাকি কাজগুলো করে নিয়ে আসবেন। যদি সবাই একটু একটু করে ক্লাসে আসে আমরা কন্টিনিউ লাইভ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, কারণ এটা তো সম্পূর্ণ ফ্রি। তো আমি আমার মতো করে চেষ্টা করতেছি যতটুকু পারা যায়, কারণ আমার বিভিন্ন আর ফ্রিল্যান্সিং আউটসোর্সিং রিলেটেড কাজ আছে, টিমের কাজ আছে, তারপর সব মিলে আর কি সব কিছু ম্যানেজ করতে হয়। ওকে, তাহলে আপনার আর কোনো কোয়েশ্চেন আছে কিংবা আর কিছু লাগবে?
না, আপাতত আর কোনো সমস্যা নেই। এখন ভিডিও ক্রিয়েট করতে গেলে যদি কোনো সমস্যা হয় তাহলে ওটা পরে জানাবো।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু দুইটা, হ্যাঁ দাঁড়াও কথা বলতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
আপনার শুধু দুইটা ভিডিও ক্রিয়েট করবেন, তার আগে সোশ্যাল মিডিয়া এবং আপনার ইউটিউব চ্যানেলটাকে ফিক্স করে নেবেন, ঠিক আছে? আর যদি পসিবল হয় আমাদের যে ফাইজা আইটি ইনস্টিটিউট আছে এইটার কোনো একটা ভিডিও আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার দিবেন, কিংবা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনার পজিটিভ কোনো কিছু মাইন্ডে থাকে সেগুলো একটু শেয়ার করে দিন, একটা পোস্ট হইলেও দিয়েন আর কি।
ঠিক আছে। হুম। হুম।
ওকে, আমরা প্রুফ চাবো না যে দিচ্ছেন কিনা, জাস্ট একটা সাবমিশন থাকলো যে যদি পারেন দিয়েন।
ঠিক আছে।
ওকে রায়ান বলো কি অবস্থা?
ঠিক আছে।
ভাই আমি তো চ্যানেল ক্রিয়েট করলাম।
কই চ্যানেল শেয়ার করো, আমি তো তোমাকে এতক্ষণ ধরে খুঁজতেছি, তুমি তো ক্লাসে নাই, একটু শেয়ার করো দেখি।
ভাই আমি আমি ব্যস্ত ছিলাম একটু।
না
চ্যানেল দিছিলাম, শেয়ার করে কোন জায়গা দিয়ে ভাই?
ওই যে আমাদের কি আছে গুগল মিটের মেসেজের অপশন আছে দেখো,
পাই পাইছি পাইছি ভাই।
ওইখানে শেয়ার করো। স্ক্রিন শেয়ার না, এটা ডাইরেক্ট, হ্যাঁ স্ক্রিন দেখতেছি আমি, সমস্যা নাই, সমস্যা নাই, দেখতেছি আমি স্ক্রিন দেখতেছি।
দেখা যায় ভাই?
হ্যাঁ ডস ফ্যামিলি, এটাই তোমার চ্যানেল।
না ভাই, এটা
আচ্ছা রায়ান ফ্যাশন, হ্যাঁ
এই যে ভাই এটা।
ফ্যাশন চ্যানেল, এটা তো হইল না রায়ান, এটা ফ্যাশন চ্যানেল তো না, ফ্যাশন ফ্যাশন দিয়ে অন্য কিছু দিতে পারো, ফ্যাশন চ্যানেল এটা হয় না, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে আমি চেঞ্জ করে দেবো, অনেক সমস্যা নেই।
হ্যাঁ রায়ান ফ্যাশন এটা দিতে পারো, কিংবা এই যে আমাদের একজন স্টুডেন্ট শাহিন আক্তার, সে যেভাবে করছে ওইভাবে দিতে পারো, এটা খুবই রিলেভেন্ট। রায়ান ফ্যাশন কিংবা Rayan daily fashion, daily style, এইরকম আর কি, ফ্যাশন টিপস এরকম কিছু দিতে পারো, কিংবা ফ্যাশন টিপস টোয়েন্টি ফোর কিংবা ফ্যাশন টিপস ডেইলি, এরকম, মানে কি দিও না, ফ্যাশন চ্যানেল নামটা দিবা না আর কি, চ্যানেল যে ওয়ার্ড আছে এটা দিবা না। ওকে
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা, আর আরও যা যা বিষয় আছে এই এইখানে কিছু বিষয় আছে ওই যে আমরা একটু আগে আলোচনা করছি, এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল আপলোড হবে, তো সেই ক্ষেত্রে তুমি এইগুলো দেখে নিও, মানে চ্যানেলে কি কি ফিক্স করতে হবে এবং চ্যানেলের নামের সাথে সেমভাবে আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো রাখতে হবে, ঠিক আছে?
ওকে ভাই, ওকে।
তো রায়ান আর শাহিন যদি পসিবল হয় গ্রুপে একটু মেসেজ দিও, কিংবা তোমাদের কাছের কেউ যদি ফ্রিতে এই ক্লাসটা কন্টিনিউ করতেছে তাদেরকে একটু অ্যাড করে নিও, যে ফ্রিতেই তো শিখতেছি, একটু সময় দিতে পারো, দেখতে পারো।
আসল কথা কি, আসল কথা কি ভাই জানেন?
হ্যাঁ
আসল কথা হচ্ছে ভাই, ফ্রির জিনিস কেউ ই করতেছে না, এটা হচ্ছে মূল কথা ভাই।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। আমরা আমি আসলে এরকম আমি আমার কোর্স আছে, আমার কোর্স আছে শপিফাইয়ের উপর, আমার কোর্স সেল হয়, আমি কোর্স সেল করি।
ক্লাসে কেউ জয়েন হয় না।
তার মানে এটা না যে আমি কোর্স সেলিংয়ের উপর টোটালি ডিপেন্ড। আলহামদুলিল্লাহ এটা আমার আর্নিং স্টেবল আছে, সমস্যা নেই। সো ফ্রি দিচ্ছি জাস্ট, এটা আমি চাইতেছি আমার যে learning platform Faiza I T Institute আছে ওইটাকে আমি দাঁড় করানোর জন্য, একদম হনেস্ট।
জি ভাই।
আর এখানে একটা পজিটিভ বলে যে আমাদের সাথে যে আছে শাহিন আক্তার, তার চ্যানেলটা দেখলাম, তার নিচ দেখলাম, তাকে নিয়ে আমি অনেকটা কনফিডেন্স, কারণ কি তার নিচটা খুবই স্পেসিফিক এবং এই এই নিচ নিয়ে কাজ করলে সে ডেফিনেটলি সিক্স মান্থের মধ্যে ইনকাম ইনকাম একদম হাতে আসবে এবং তার অনেকগুলো মাল্টিপল ওয়ে ক্রিয়েট হবে ইনকাম করার জন্য। এবং সে যদি আমাদের সাথে এই কোর্সে কিংবা আমাদের আমার যে ফাইজা আইটি ইনস্টিটিউট আছে সেটার সাথে ইনভলভ থাকে, ফর এক্সাম্পল গ্রুপ পেজ কিংবা আমাদের চ্যানেলে কানেক্ট থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমার কাছে মনে হয় কন্টিনিউ আমরা ইনশাল্লাহ তার সফলতাটা শেয়ার করতে পারবো যদি সে কাজ করে আর কি। আর মাঝপথে ছেড়ে দিলে তো কেউই পারবে না, এটা তুমিও না, সেও না, এমন কেউ না যারা আছে। তো যাই হোক, এই ভিডিও কিংবা এই ক্লাসের প্রথম দিকের আলোচনাগুলো দেখবা, দেখে যা আছে সেইগুলা কমপ্লিট করে পরবর্তী ক্লাসে জয়েন করবা। কথা কি বুঝতে পারছো?
জি ভাইয়া।
বুঝছি।
আচ্ছা, social media, Facebook U R L, Facebook পেজের, ইউটিউব চ্যানেলের ইউআরএল, লোগো, তারপর কভার ফটো, এইগুলো ডিজাইন করে তারপরেতে পরবর্তী ক্লাসে জয়েন করবা। ওকে, তোমরা তিনজন, চারজন কিংবা পাঁচজন যতজনই থেকে যত কুইকলি কী করবা, এই যে হোমওয়ার্কগুলো করবা, আমি তত বেশি গুরুত্ব দিব নেক্সট লাইভ ক্লাস করার জন্য।
ভাই কিওয়ার্ড তো রিসার্চ করতে হবে নাকি ভাই? ভাই কিওয়ার্ড রিসার্চ তো করতে হবে নাকি?
আচ্ছা, কিওয়ার্ড রিসার্চ হচ্ছে আমার মনে হয় আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট আছে ওইটাতে ডিটেলস দিয়ে দিছি আমার কাছে মনে হয়।
কিওয়ার্ড।
তোমরা কি এটা দেখছো ভালো করে?
না ভাই, ওটা দেখা হয় নাই।
এইটা দেখবা। আর আমাদের গ্রুপে একজন একটু দায়িত্ব নিয়ে কাজ করবা, যে ভিডিওগুলো শেয়ার করছি, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে এ টু জেড গাইডলাইন, ওইটা আমি এখন আবার দিয়ে দিব, ওইটা সম্পূর্ণ কমপ্লিট করে নেক্সট ক্লাসে জয়েন করবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
ওকে, তাহলে রেজওয়ান পরে আসছো, এই ক্লাসটা এখানে শেষ করতেছি আমরা। তোমরা একটা কাজ করবা, এই ক্লাসটা সহ প্রিভিয়াস যত ক্লাসের ভিডিও আছে সব দেখে নেক্সট ক্লাসে জয়েন করবা। পরবর্তী ক্লাসটা আমরা চেষ্টা করবো মিনিমাম দশজন স্টুডেন্ট নিয়ে শুরু করার জন্য, এবং আমরা প্র্যাকটিক্যাল কিছু কাজ শিখব। পরবর্তী ক্লাসে কিন্তু আমরা প্র্যাকটিক্যাল কাজ শিখবো, মাথায় রেখো, ঠিক আছে?
জি ভাইয়া।
রিজওয়ান বুঝতে পারছো?
জি আচ্ছা।
পরবর্তী ক্লাসে প্র্যাকটিক্যালি নতুন কিছু শিখবো, তোমাদের জন্য হেল্পফুল হবে। সো প্রিভিয়াস যত ভিডিও দিতেছি সবগুলো দেখে ফেলবা, ওকে?
ওকে।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। ওকে।
আল্লাহ।